আজকে দুই বছর যাবত আমি ছেলে মেয়ের মুখ দেখতে পারি না। আমি দুই তিন লাখ টাকা ঋণে পড়ে গেছি। আরো এখন আমি কবিতা লিখি, গান লিখি। আমি নজরুল কবিতা লিখছি আজ থেকে আরো পঁচিশ বছর আগে। এরপরেও আমি কোনো দাম পাই না কোনো জায়গায়। আমি একটা জিনিস বুঝি, আমি আমার এই সিনা নিয়ে এই বন্দুক চলে আসছি ভাই ব্রাদারের সাথে, কিন্তু আমার মনে হতো যে আমার সোনা যে কারেন্টের শর্ট দিছে, এটা কি জানে, এটা কি কোনো মেয়ে জানে? তাহলে হয়তো আমার লগে সম্পর্ক করবো না কিংবা চলতো না। নদী পদ্মার বুকে ঘর বাইন্দাসি, আমি নদী পদ্মার বুকে ঘর বাইন্দাসি, বঙ্গবন্ধু নদীর কুল, শেখ হাসিনা নাই দোলে জনমন তার খোপার ফুল। আমার শেখ হাসিনা নাই দোলে জনমন তার খোপার ফুল। আমি সেই নায়ের মাঝি, ওরে আমি সেই নায়ের মাঝি, মনে প্রেমের বৈঠা বাই, আমার মৌন প্রেমের রং তুলিতে জীবন জগৎ দেশ সাজাই। আমার মৌন প্রেমের রং তুলিতে জীবন জগৎ দেশ সাজাই। আমার বঙ্গবন্ধুর মাইয়া তুমি, আমার বঙ্গবন্ধুর মাইয়া তুমি, তোমার নাই হৃদয় পাল, তোমায় ভালোবাসার জন্য বাংলাদেশটা বেসামাল, তোমায় ভালোবাসার জন্য মাসুম মনটা বেসামাল, তোমায় একটু দেখার জন্য মাসুম মনটা বেসামাল। আমি সত্যি আপনাদেরকে ভালোবাসি। কথা হচ্ছে আমার বাবা সরকারি চাকরি করতো পোস্ট অফিসে, তাই আমি সরকার দলের লোক। আমি আওয়ামী লীগকে বুঝি না, আমি বিএনপিও বুঝি না, জামাত ইসলামও বুঝি না, শিবিরও বুঝি না। আমার বউ ছেলে মেয়ে ছিল, আমার বাড়িঘর ছিল, যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি ছিয়াত্তর বা আট বাইশি আমার বাড়ি ছিল। এখন আমার বাড়ি নেই। এই অরাজনৈতিক মামলার কারণে, অরাজনৈতিক ঝুট ঝামেলার কারণে আমার বাড়িঘর আমার বাড়িঘর আস্তে আস্তে ডিলেট হয়ে গেছে।
আমাদের ভিডিও করতেছেন কেন? তা আমাদের ভিডিও করার কারণ কি? ওনার ভিডিও করলে ওনার ভিডিও করেন, পাকনামি করেন কেন?
আমার বাবার আমার বাবার টাকা আমি নষ্ট করছি। আমি কোনো চিন্তাই রাজধানী চুরি।
আচ্ছা এটা বাদ দেন, আপনার দেশের বাড়ি কোথায়? ওই যে সামনে।
আমার দেশের বাড়ি সোনারগাঁ,
তো কান্না করতেছেন কেন?
আমার দেশের বাড়ি সোনারগাঁ। আমার স্ত্রী ছেলে মেয়ে আছে। আমি বাড়িঘর বিক্রি করে দেউলিয়া হয়ে গেছি। আমার আমার ছেলেটা যখন জন্ম নেয়, আমার ছেলেটা যখন জন্ম নেয় আমি তখন আমার ছেলেটাকে আইসিইউতে রাখছিলাম, লালমাটিয়া মোহাম্মদপুর লালমাটিয়া আইসিইউতে রাখছিলাম। ওইখানে আমার টাকা পয়সা ব্যয় হয় এবং আমার হাত থেকে একটা গাড়ি চুরি হয়ে যায়, অটো গাড়ি, বড় একটা অটো গাড়ি ফেনী শহরে চুরি হয়ে যায় আমার শ্বশুরবাড়ির এলাকায় যখন আমি চালাইতে যাই। আমার টাকা পয়সাগুলি এভাবে এভাবে নেমে যায়। দ্বিতীয়ত আমার একটা মামলা ছিল, ওই মামলাটা শেষ করতে গিয়ে আমার কিছু টাকা লাগে, মামলাটা শেষ করছি।
এরকম এরকম বিভিন্ন ঝুট ঝামেলা।
হুম, যাবো।
আমি আমার বাবার টাকা দিয়েই চলছি, বাবার টাকা পয়সা শেষ, এখন সব কিছু শেষ, এখন আমার ছেলে মেয়ে আছে। তারপরেও এরা হয়তো অভ্যস্ত, এরা আবার এরা যেত। এরপরে আমি অনেক হিংস্র বাঘের খাবার খাবলায় পড়ছি। এরপরও বহুত, হ্যাঁ আমি আমি বিয়ে করছি, আমার এক ছেলে মেয়ে আছে।
আপনি বিয়ে করছেন পরে? তাহলে তো কোনো সমস্যা নেই।
আমার ছেলে মেয়ের মুখ দেখিনি আজকে আমি দুই বছর। আমি অনেক টাকা ঋণে জর্জরিত। আমি প্রেস ক্লাব প্রেস ক্লাব আন্দোলন করি, কবিতার ব্যানার নিয়ে করছি। আমি হাইকোর্ট মাজারে খাই, রাস্তায় রাস্তায় ঘুমাই ঘুরি, ওই সরহদ্দি উদ্যান। তবে হ, আমি যদি খারাপ হইতাম তাহলে খারাপ জায়গায় থাকতাম। আমি টিএসসির মতন ভালো জায়গায় থাকি, ওইখানে ছাত্রদের সাথে কথা বলি, গান করি, কবিতা করি। ওই যে জিরো পয়েন্ট সরহদ্দি উদ্যান, শাহবাগ, ঢাকা, ওই সব জায়গায় পয়সা গান করি, কথা বলি, বুঝাইতে চাই। আমি লালন শাহকে নিয়ে গান লিখছি। আমি ক্লান্ত বিভোর ব্যথার ঘুমে, লালন দৌড়ে ওঠে নিরানব্বই দমে, আমি প্রেম কানাই ওই শূন্য হতে একে যেতে, আমি পুণ্যে মাসুম সাই। ওই শূন্য হতে একে যেতে, আমি পুণ্যে মাসুম সাই। লালনের জলন জলে তোরা কে কে দেখবি জলদি আয়, লালনের জলন জলে মাসুম নামের কলি।